শুভরাত্রি সবাইকে। সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে শনিবার, শনিবারে ছিল বাবানের ডান্স ক্লাস। তো তোমরা সবাই জানো যে বাবানের সপ্তাহে দুদিন থাকে ক্লাস। তো আমরা বাবানের ক্লাস শেষ করে তারপরে এসেছিলাম আজকে শনি মন্দিরে। এইটা হচ্ছিল পুজো শনি মন্দিরের। তো সেই জন্য ভাবলাম একটুখানি পুজোটা দেখেই যাই। প্রতিদিনই যাওয়া আসা করি এই রাস্তায়, কিন্তু যে কখনো সময় করে দাঁড়ানো হয় না। তো আজকে দেখলাম যে এই সময়তেই পুজো শুরু হয়েছে, সেই জন্য বাবানকে নিয়ে একেবারেই পুজোতলাতেই দাঁড়িয়ে আছি। তো পুজোতলায় এখানে সব ভিড় দেখতেই পাচ্ছ, আর বাবান এখানে এই যে বসে আছে, আর কতগুলো পুচকু সেগুলো খেলাও করছে। তো এখানে পুজোটা আজকে দেখব, দেখে তারপরে এখান থেকে পুজোর প্রসাদ নিয়ে বাড়ি যাব। তো এখানে এই যে সবাইকে করা হচ্ছে পুজোর আর কি শুরুতেই, এখনও পুজো শুরু হয়নি, সবে শুরু হচ্ছে। তো এখানে সবাই এক এক করে সবাই এসছে। বেশ শনি মন্দিরে বেশ ভালোই একটা ভিড় হয়েছে দেখলাম। বৃষ্টিটা একটু কম ছিল সেই জন্যই ভিড়টা ছিল। আসলে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির ভেতরে এবার বর্ষাকাল যেহেতু একটু তো সমস্যা হয়। তো সেই জন্য দেখো এই যে মন্দিরের বাইরেটায় আর কি, মন্দিরের বাইরেটাতে এখানে পেপার টানিয়ে দিয়েছে যাতে বৃষ্টি পড়লে, অল্প বৃষ্টি পড়লে কোনো সমস্যা না হয়। বেশি বৃষ্টি পড়লে তো সমস্যা হবেই, তো অল্প বৃষ্টিটা যাতে ঠিকঠাক ম্যানেজ হয়ে যায় সেই জন্য মন্দিরের বাইরেটাই যে পেপারটা টানিয়ে দিয়েছিল। আর এখানে যে আমি আমার পাপান এখন দাঁড়িয়ে আছে। তো দাঁড়িয়ে আছি বলতে এখানেও বলছিল চলো বাড়ি যাব, তো আমি বললাম পুজোটা যখন শুরুই হয়েছে পুজোটা শেষ করে যাই, তো সেই জন্যই। আর এখানে এই যে পুচকুপাড়া, এই দেখো ও কি সুন্দর করে দেখছিল ঠাকুরদালানের পুজোগুলো, তো সেটা আমি ওই জন্য ওকেও একটুখানি তুলে নিলাম। আর এখানে নমো করছিল কতটা সুন্দর করে, সেটাও তোমাদের একবার দেখাই। দেখো মায়ের মুখ তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এখানে পুজোর জন্য ঠাকুরমশাই যে বসে পড়েছে, এখন সবাই দিচ্ছে পুষ্পাঞ্জলি। তো এইগুলো হয়ে গেলে তারপরে আবার পুজো আরতি সব কিছু কমপ্লিট হলে তবেই কিন্তু আমরা এখান থেকে যাব বাড়িতে। তো অনেক দিন পর সত্যি কথা বলতে অনেক ভালো লাগছে যে অনেকটা সময় বার করে মানে আসা হয়েছে। এই রাস্তায় যাওয়া হয় আসা হয় না, সেইভাবে দাঁড়ানো হয় না। তো আজকে খুব ভালো লেগেছে, আজকে সময়টাও হয়তো ভালো ছিল আর আমার জন্য দিনটাও ভালো ছিল তাই। আর এই যে তার নমস্কার করা, দেখো ঠাকুরকে কি সুন্দর ভক্তিভাবে নমস্কার করছে, আমার তো বেশ ভালো লেগেছিলো, সেই জন্য ওকেও একটু তুলে নিয়েছিলাম। পুজো এখানে এই যে শুরু হয়ে গেছে, ঠাকুরমশাই পুজো করছে। আর বাইরে ওই যে ধূপ বা প্রদীপ বাইরে ওইটা ওরকম করে দিয়েছে যেন হাওয়া দিলে আর কি সব নিভে না যায়, সেই জন্য এই জিনিসটা কিন্তু খুব ভালো করেছে। তবে আমাদের ঘরের কাছের এটা কিন্তু একদমই খোলা, এরকম মানে ঢাকা দেওয়া না, কিছু হাওয়া দিলে বা কিছু হলেই নিভে যায়।
তো এখন সবাইকে যে দিয়ে দেওয়া হচ্ছে শান্তির জল, সবাই এখন শান্তির জল নিয়ে নিক। আমিও একটুখানি সেই সাথে নিয়ে নিয়েছিলাম। বাবান এখানে বসেছিল, কিন্তু আমি আর বসিনি, আমি এখানে দাঁড়িয়েছিলাম। দাঁড়িয়ে পুজোটা কমপ্লিট করছিল, সেটাই আমি দেখছিলাম আর একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের সাথে দেখানোর জন্য। হরিলুটের বাতাসা এই যে এখানে দিয়ে দিয়েছে, আর বাবান এখানে বাতাসা অনেকগুলোই কিন্তু নিয়ে এসেছিলো, একটা দুটো না, অনেকগুলো বাতাসা নিয়ে এসেছিলো, বাড়িতেও খেয়েছে কিছু, আরও কিছু নিয়ে এসছে। আর এখানে সবাইকে দিয়ে দিচ্ছিলো প্রসাদ, যেহেতু এখানে পুজো কমপ্লিট হয়ে গেছিলো, তো এখানে প্রসাদও দিয়ে দেওয়া হয়েছে। আর এখান থেকে বাবান কিছুটা প্রসাদ নিয়েছে, আর আমিও কিছুটা প্রসাদ নিয়ে নিয়েছিলাম। আর এখানে আরেকটা জিনিস কি বলো তো, এখানে দিয়েছিল না, আজকে যেহেতু শনি মন্দিরের পুজো ছিল, এখানে কিন্তু চিনি প্রসাদ দিয়েছিল অনেক দিন পর, মানে অনেক দিন পর বলতে কতদিন পর বলতে পারছি না, অনেক দিন পর আমি মানে চিনি প্রসাদ খেয়েছিলাম। তো সত্যি কথা বলতে আমি চিনি প্রসাদ পাবো সেটা আমি ভাবিনি, আশা করিনি, কিন্তু ঠাকুর চাইলে সত্যি অনেক কিছু হয়। তো আমি পেয়ে গেছিলাম, আমার সত্যি খুব ভালো লেগেছিলো তার জন্য। আর এখানে সবাই প্রণাম সেরে নিচ্ছিলো আমাদের।